অনুষ্ঠিত হল গাজীপুর মহানগরের বিশিষ্ট রাজনীতিবিদ ও শিল্পপতি নুরুল ইসলাম নুরুর মৃত্যুর স্মরণে দোয়া ও খাবার বিতরণ অনুষ্ঠান। পরিবারের পক্ষ থেকে উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ সকালবেলা পবিত্র কোরআন খতমের পর দোয়া শেষে বিশ হাজার মানুষের মধ্যে খাবার বিতরণ করা হয়। অনুষ্ঠানটি গাজীপুর টঙ্গী তার নিজ বাসভবনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিল প্রায় দুই হাজার কোরআনে হাফেজ এবং আশেপাশের বিভিন্ন মসজিদের সম্মানিত ইমাম ও খতিবগণ। আরও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ অনেক মানুষ। গাজীপুর মহানগরের বিশিষ্ট রাজনীতিবিদ ও শিল্পপতি নুরুল ইসলাম নুরুর জন্য দোয়ার পাশাপাশি বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য দোয়া কামনা করেছেন তার পরিবার। তার পরিবারের পক্ষ থেকে সকলের কাছে দোয়া চাওয়ার পাশাপাশি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন গাজীপুর মহানগরের বিশিষ্ট রাজনীতিবিদ ও শিল্পপতি নুরুল ইসলাম নুরুকে জান্নাতুল ফেরদৌস দান করেন। তারা আরো বলেন, তিনি খুব ভালো মানুষ ছিলেন। তার জীবনে কিংবা রাজনৈতিক অঙ্গনে কেউ যদি তার আচরণে কোনো প্রকার কষ্ট পান, দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকে ক্ষমা করে দিবেন। পরিশেষে সকল অনুষ্ঠান শেষে দুস্থ গরিব মানুষদের খাবারের পাশাপাশি কিছু আর্থিক সহযোগিতা করা হয়।
আমি তোমার প্রেমের কবিতা লিখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
যদি আধারের ঘন ঘটা বেড়ে চলে যদি কামনার নদীটাতে দিয়েই ফেলি ডুব, যদি পথ ভুলে অলক্ষ্যে হেঁটে চলি বহুদূর, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। ও প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর। যদি জীবনের ভাজে ভাজে লালসার কীট করে ভিড়, যদি অশুভের বাহু বলে ভয়ে করি নত শির, যদি জীবনের ভাজে ভাজে লালসার কীট করে ভিড়, যদি অশুভের বাহু বলে ভয়ে করি নত শির, যা কিছু কল্যাণ দাও প্রভু মোরে তাই, যাতে পরিতাপ তার পানা চাই। হে প্রভু হে প্রভু হে প্রভু হে প্রভু, ক্লান্ত হৃদয়ে ঢেলে দিও তব নূর, ঢেলে দিও তব নূর। হেরে যাই বারে বার মিথ্যার মন্ত্রে, সত্যের দেখা নাহি পা, জাগতিক বিলাসে দম্ভ ভরে চলি, ইমানের বল মনে না। হেরে যাই বারে বার মিথ্যার মন্ত্রে, সত্যের দেখা নাহি পা, জাগতিক বিলাসে দম্ভ ভরে চলি, ইমানের বল মনে না। আশ্রয় চাই প্রভু থেকে আজাজিল, প্রশান্তি দাও।
আমার নাম মোহাম্মদ নুরুল ইসলাম নুরু। আমি সর্বপ্রথমেই আমার ওয়ার্ডবাসীর প্রতি আমি সালাম, শুভেচ্ছা, নমস্কার জানাচ্ছি। বিগত তেইশ বছর আপনাদের এই এলাকার জনপ্রতিনিধি হিসাবে আমাকে বারবার ভোট দিয়ে কাউন্সিলর নির্বাচিত করেছেন। আমি সুখ দুঃখে সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। আপনাদের যে কোনো প্রয়োজনে আমি যখনই খবর পেয়েছি তখনই আপনাদের কাছে যাওয়ার কাছে ছুটে যাওয়ার চেষ্টা করেছি এবং কাছে ছুটে গিয়েছি। তো আমি মনে করি যে আমি এই যে তেইশ বছর মানুষের যেভাবে সেবা করেছি, এই এলাকাবাসীর যে সেবা করেছি, এই তেইশ বছর সেবা করার মধ্যে দিয়ে আমি এই এলাকার মানুষের হৃদয়কে জয় করতে পেরেছি।